কবি সুনির্মল বসু কবিতা দোলের আনন্দ দোলের আনন্দ দোলের আনন্দ আয় ছুটে হারু বিশু আয় ছুটে নন্দ রং গোলা রাঙা জলে সারা বেলা খেলা চলে প্রাণে জাগে গান আজ গানে দাগে ছন্দ দোলের আনন্দ আজকে প্রাণের হোলি আয় করি গলা গলি ভুলে গিয়ে দলা দলি ভুলে গিয়ে দন্ধ দোলের আনন্দ প্রাণের নিবিড় করে রং ছিল সুগপর্ণে সেই রঙে মেখে দেব প্রীতির সুগন্ধ দোলের আনন্দ আয় বিশু আয় হারু ভয় নেই আজ কারু হৃদয়ের দ্বার কেউ রাখবো না বন্ধ দোলের আনন্দ ভেদ সব ভুলে দেব চোখ খুলে স্বার্থের বোঝা নিয়ে যারা আছে অন্ধ দেশের আনন্দ দেশের আনন্দ হোলির রং ঢেলে রাঙা দ্বীপ দেব জেলে বিলাব সকল জনে ফাগ মকর দোলের আনন্দ দোলের আনন্দ এরং জানি রাঙা হবে প্রাণ খানি জীবনের আনন্দ আজকে দোলের দিনে রাঙা পথে নেবো চিনে ঘুচে যাবে মুছে যাবে যত কিছু মন্দ দোলের আনন্দ দোলের আনন্দ দোলের আনন্দ